সো কলেজে চলছে টানা 5 ঘন্টার প্র্যাকটিক্যাল ক্লাস। যেহেতু এটা মাস্টার্স শেষ পর্বের ক্লাস, তাই ফাঁকি দেওয়ার কোনো চান্স নাই। 5 ঘন্টা হোক আর 10 ঘন্টা ক্লাস করাই লাগবে। তো যাই হোক, সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত ক্লাস করা শেষে রুমে ফেরার পালা। ক্লাস শেষ করে গ্যারেজ থেকে গাড়িটা নিয়ে বের হয়ে পড়ি আমি এবং আমার ফ্রেন্ড। তারপর রাজশাহী সম্পর্কে নতুনভাবে আর কিছুই বলার নাই। যারা রাজশাহী বিভিন্ন ব্লগ দেখেছেন তারা অবশ্যই রাজশাহী রাস্তার সম্পর্কে সব কিছুই জানেন। তাদের কলেজ থেকে রুমে আসার এই রাস্তাটা সব থেকে বেশি জোস। আসলে শুধু এই রাস্তাটা জোস বললেই হবে না, রাজশাহী শহরের মধ্যে যতগুলো রাস্তা আছে প্রত্যেকটা রাস্তায় কিন্তু জোস। তো আমরা আসছিলাম জাদুঘর মোড়ের সামনে দিয়ে। আমার হাতের ডান পাশে দেখতে পেলেন জাদুঘর। এটি বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর, যেটাকে বলা হয় বরেন্দ্র জাদুঘর, এবং এটি আমাদের রাজশাহীতেই অবস্থিত। বরেন্দ্র জাদুঘরে কার কার ঘোরার এক্সপিরিয়েন্স আছে কমেন্ট সেকশনে জানাই দিতে পারেন। যদিও জাদুঘরে তেমন কিছু দেখার মতো নাই, শুধু কিছু মূর্তি রাখা আছে এবং প্রাচীন যুগের রাজা বাদশারা যে পোশাকগুলো ব্যবহার করত সেই পোশাকগুলো রাখা আছে, তরবারি রাখা আছে এবং তাদের ব্যবহার্য বিভিন্ন জিনিসপত্র সেখানে রাখা আছে। তবে যারা এখনও জাদুঘরে যাননি তাদের অবশ্যই জাদুঘর ভিজিট করা উচিত বলে আমি মনে করি, কারণ এই জাদুঘরে রাখা আছে ঐতিহাসিক নিদর্শনসমূহ, যেগুলো দেখে কিন্তু আমরা অতীত থেকে অনেক কিছু শিক্ষা নিতে পারি এবং অতীতে মানুষের জীবনযাত্রা কেমন ছিল সেগুলো সম্পর্কে একটা সম্পূরক ধারণা নিতে পারি। জাদুঘরের মূল থিমটাই হচ্ছে প্রাচীন সময়ের মানুষ কিভাবে বসবাস করতো এবং তারা কী ব্যবহার করতো সে সম্পর্কে একটা সম্পূরক জ্ঞান ধারণ করা। তো যাই হোক, আমরা চলে এসেছি রাজশাহী সিএনবির মোড়। আমরা যেহেতু দুপুরবেলা আসছিলাম তাই এখানে লোক সমাগম খুবই কম, কিন্তু এখানে দুপুরের পর থেকে বিকেল থেকে একদম রাত্রি পর্যন্ত প্রচুর লোকের সমাগম হয়, মানে পা ফেলার জায়গা পর্যন্ত পাবেন না। কখনো যদি আপনি রাজশাহী ভিজিট করেন অবশ্যই রাজশাহী সিএনবির মোড়ে চলে যাবেন চা খাওয়ার জন্য, আড্ডা দেওয়ার জন্য। কিছুদিন আগে এখানেই অ্যারেঞ্জ করা হয়েছিল পুষ্প মেলার, যেটা খুবই আকর্ষণীয় একটা মেলা। বিভিন্ন ধরনের এই পুষ্প মেলাতে বিভিন্ন ধরনের ফুলের গাছ পাওয়া যায়। যে কেউ চাইলে কোনো টিকিট ছাড়াই সে পুষ্প মেলায় প্রবেশ করতে পারবে এবং ইচ্ছা মতো সেখান থেকে ফুল গাছ কিনতে পারবে। আর আমরা যাচ্ছিলাম বাংলাদেশ ব্যাংক রাজশাহী শাখার সামনে দিয়ে এবং আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন রাজশাহী বেতার কেন্দ্র, অর্থাৎ রেডিও সম্প্রচার করা হয় এখান থেকেই। এবং রাজশাহী বেতার কেন্দ্রের পাশেই ঠিক রয়েছে রাজশাহী মিশন হসপিটাল। সো আমরা যে রাস্তা দিয়ে কলেজ যাই এই রাস্তা দিয়ে গেলে অনেক কিছু দেখতে পাই, সেজন্য আজকের ভিডিওতে আপনাদেরকে এই বিষয়গুলো তুলে ধরলাম। তো আমাদের আজকের ব্লগ ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দেবেন। তো আমরা প্রবেশ করলাম রাজপাড়া থানার সামনে দিয়ে। আমাদের হাতের বাম পাশে যে বিল্ডিংটা দেখলেন এটি হলো নির্বাচন কমিশনের বিল্ডিং, অর্থাৎ রাজশাহীর সমস্ত নির্বাচন কার্যকলাপগুলো এখান থেকেই পরিচালিত হয়ে থাকে। তো রাজশাহীর রাজপাড়া থানাটা স্থানান্তর করা হয়েছে 5ই আগস্টের পর। এখানে আগুন দিয়ে দেওয়া হয়, সেজন্য থানাটাকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়।